আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। BD Property Official আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন একেবারে পাকা রাস্তার সাথে, মেইন রোডের সাথে, এটি হচ্ছে ভান্নারা বাজার। দেখতে পাচ্ছেন এখানে মোট বারো শতাংশ জায়গা আছে। খুব চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম। এটি হচ্ছে ফুলবাড়িয়া রোডের সাথেই একদম জায়গাটি। গাজীপুর মৌচাক থেকে যে ফুলবাড়িয়া রোডটি সরাসরি চলে গেল, সেই রোডের পাশেই একদম ভান্নারা বাজারে বারো শতাংশ জায়গা। খুব চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। জায়গাটি অবশ্যই আপনাদের পছন্দ হবে। অসাধারণ একটি জায়গা। সামনের দিকে মার্কেট করতে পারবেন, পিছনে বাসা করতে পারবেন। আপনারা যারা একেবারে পাকা রাস্তার কাছে প্রপারে জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের এই জায়গাটি খুব আদর্শ একটি জায়গা হতে পারে। এর আগে অনেকে বলছেন যে একেবারে মার্কেট করা যাবে, এই ধরনের জায়গা আছে কিনা, তাদের জন্য আজকের জায়গাটি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন সামনে মার্কেট করতে পারবেন, পিছনে বাসা করতে পারবেন। খুব সুন্দর জায়গা, বারো শতাংশ জায়গা যেহেতু অনেক জায়গা। অনেকে মোটামুটি ছোটোখাটো একটা ফ্যাক্টরিও করলে করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব অসাধারণ জায়গাটি। আপনি যদি এখানে আবাসিকের মতো বসবাস করতে চান সেটাও করতে পারবেন। অনেকেই বাসা করে এখানে বসবাস করছে। খুব সুন্দর পরিবেশ, স্কুল, কলেজ, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সব কিছুই কিন্তু এই এলাকায় রয়েছে। তো বন্ধুরা, প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটির প্রাইস চাওয়া হচ্ছে দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। তো এটা ফিক্সড না, হয়তো আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়গা। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন বিডি প্রপার্টি অফিসিয়ালের সাথে। চমৎকার একটি জায়গা দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাধারণত এরকম মেন রোডের সাথে কিন্তু জায়গা অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। তো বন্ধুরা, বিডি প্রপার্টি অফিসিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, নেক্সট খুব দ্রুতই নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।